সুন্দর ভাইরাল করে ফেলেছি ভিডিওটাকে আপলোড করে। এখানটায় দেখতেই পাচ্ছ 38,700 প্লাস কিন্তু ভিউ চলে এসছে আমার 48 ঘন্টার মধ্যে, ঠিক আছে? মানে ফার্স্ট আওয়ারে কিন্তু আমি ভিডিওটা ভাইরাল করে ফেলেছি, কিন্তু কিভাবে ভাইরাল করেছি সেই প্রসেসটা কিন্তু বলবো তোমাদের সামনেই। আমি কিন্তু এখানে রিফ্রেশ করে করে বারবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি রিফ্রেশ করেছি এবং স্ক্রিন রেকর্ড করে নিয়েছি, সেটাই কিন্তু তোমরা এখন দেখতে পাচ্ছ, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে 39,000 ভিউজ কিন্তু অলরেডি হয়ে গেছে আমার এই ভিডিওটার মধ্যে। তো দেখতেই পাচ্ছ আমি ভিডিওটাকে ভাইরাল করতে পেরেছি, কিন্তু তোমরা ভিডিও আপলোড করে ভাইরাল করতে পারো না। কেন ভাইরাল করতে পারো না জানো? তোমাদের ভিডিও ভাইরাল হয় না এই কারণেই যে তোমরা ভিডিওর মধ্যে কোনো কাজ করতে পারো না। তোমরা জাস্ট সিম্পল একটা ভিডিওকে আপলোড করে দিয়ে ছেড়ে দাও, সেই কারণে কিন্তু ভিডিও ভাইরাল হয় না, ঠিক আছে? শুধুমাত্র একটা ভিডিও শুট করে ভিডিওটাকে আপলোড করে দিলেই কিন্তু ভিডিওতে ভিউজ আনতে পারবে না। ভিডিওতে ভিউজ আনতে গেলে কিন্তু সেই রকম ভাবে কাজ করতে হবে, ঠিক আছে? আজকে তোমাদের সেই সিক্রেটটা দেখিয়ে দেবো। এখানটায় দেখো আমি ইউটিউবে চলে যাচ্ছি, যাওয়ার পরে এই যে সার্চ বার হচ্ছে, সার্চ বার আমি লিখে সার্চ করছি শর্টস বলে, হ্যাশট্যাগ শর্টস লিখে সার্চ করলাম। দেখো এই হ্যাশট্যাগ শর্টস এর মধ্যে 46 মিলিয়ন 22 মিলিয়ন ভিডিও রয়েছে। এখানটায় যে আসার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের দেখিয়ে দিই, এই দেখো এখানে দেখো 92 million views, 62 million views, 30 million views, 220 million views, 234 million views, 61 million views. দেখতে পাচ্ছ এত মিলিয়ন মিলিয়ন ভিউজ ভিডিওগুলোর মধ্যে। এই যে দেখো 22 million, 29 million, 506K, 100 million views, 212 million, 210 million, এত যে মিলিয়ন মিলিয়ন। আর বিনচোন ছোট দিয়ে দিলাম, এই তিনখানা আমি কিন্তু দিয়ে দিলাম। তো দিয়ে দিলে পরে কি হবে, দিয়ে দিলে পরে কি হবে সেটা তোমাদেরকে লাস্টে বলছি, ঠিক আছে? এখন তোমায় কি করতে হবে, এবার তোমাকে এই যে ভিজিবিলিটি তোমরা দেখতে পাচ্ছ, এটা তোমাকে সবসময়ের জন্য আনলিস্টেডে রাখতে হবে। এই আনলিস্টেড যেমন আমি রেখেছি এমনই তোমায় কিন্তু রাখতে হবে। তারপরে যেটা তোমরা ভুল করো সেই ভুলটাকে শুধরে দেওয়ার জন্য আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এই যে অডিয়েন্সটাকে তোমাদেরকে সব সময়ের জন্য no it's not made for kids যেটা তোমায় করতে হবে, ঠিক আছে? তো করলে তো এখানটায় ক্লিক করে তোমরা সবসময় নো করে রাখবে, আর নিচেরটা সবসময় কিন্তু এই নিচেরটাই করে রাখবে, ঠিক আছে? এইটা যে এইটা থাকবে আর এইটা থাকবে, ব্যাস। তারপরে তোমায় কি করতে হবে, তারপরে তোমাকে তুমি যদি চাও তোমার ওই শর্ট ভিডিওর মাধ্যমে তুমি তোমার লং ভিডিওতে ভিউজ নিয়ে আসবে, তো সেটা তোমরা চাইলেই করতে পারো। রিলেটেড ভিডিওতে ক্লিক করবে, ক্লিক করার পরে তুমি সেই ভিডিওটা সেট করবে। যেমন আমার এখানটা একটা ভিডিও রয়েছে, আমি এই ভিডিওটাই কিন্তু ভাইরাল করার জন্য এটা দিয়েছি, তো রিলেটেড ভিডিও দিয়ে দিলাম। তারপরে এখানটায় দেখতে পাচ্ছ কি শর্ট রিমিক্সিং, এইটা তোমাকে সবসময়ের জন্য কিন্তু চালু রাখতে হবে। তো আমি এটাকে কিন্তু চালু রেখে দিয়েছি, সবসময় জন্য অ্যালাউ করে রেখেছি, allow video and audio remixing, এটা তোমায় কিন্তু করতে হবে, না করলে কিন্তু হবে না, ঠিক আছে? এটা করে রাখবে, করে রাখার